আমি এখন রিক্সা চালাই, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। আবে হালা, তুই কেডা রে? কই যাবি? রামপুরা যাবো না। কি বলছি বেটা, এটাও যাবো না। যাবি কই? কমলাপুর। এইটা তুমি আগে যাবো না। আসলে ব্যাপারটা হইলো, আমি রিক্সা হচ্ছে জমিদার, আমাদের পাবলিক জিগায় কই যাবেন কই যাবেন, কিন্তু আমি বিহালে যাই না। আমরা হইলো জমিদারের বংশধর বি। তোরা কয় টাকা কামাস চাকরি কইরা? 8,000, 10,000। আমরা বি একদিনে 5,000 টাকা কামাই। কারণ হইলো আমরা জমিদারের রিক্সাওয়ালা, বুঝছিস? যা যা যা। আমি এই দাঁড়ান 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 দাঁড়ান, এই না এত মানুষ হইব না, এই এত মানুষ আমি নিমু কেমনে সালা, কি কই না? এই সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন, আপনার সবাই সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন। আইতাছি আইতাছি, দাঁড়ান।
যাওয়া মামা, মালিবাগ যাবো, মালিবাগ যাবো।
কই যাবেন? মালিবাগ?
হ্যাঁ, দেরি হয়ে যেতে মামা, চলো।
না যামু না, যামু না।
ওরে বাপ,
আপনি কই যাবেন?
টিএসসি তে যাবো।
টিএসসি। আচ্ছা আপনি চাকরি করেন না? দাঁড়ান একটু দাঁড়ান।
কে?
আপনি কই যাবেন?
আমি মা পল্টন যাব মামা।
পল্টন যাবেন? পল্টন না না, পল্টন যাইতে পারবো না।
চলো না মামা।
আপা আপনি কই যাবেন?
মামা আমি এই যে মানিকনগরে যাব, কাছে, একদম কাছে।
মানিকনগর যাবেন? ভাড়া কত দিবেন?
200 টাকা।
না 200 টাকা যাওয়া যাবো না।
হ্যাঁ।
আপনি কত দিবেন? কই যাবেন?
বাসা বাসা যাবো, যত যত চাও যত চাও।
কত দিবেন? এই না বাস সাপোর্ট আছে, যাইতে পারবো না। এই বেটা তুই কই যাবি?
গুলশান দুই মামা।
হালার বউ গুলশান যে গাঞ্জা খাবি? হ্যাঁ এই গার্লফ্রেন্ড কি রে?
মামা আমার গার্লফ্রেন্ড আছে মামা, প্রেমিকা প্রেমিকা প্রেমিকা।
ও প্রেমিকা তো আমারও আছে, জরিনা। কত দিবি বাবা? কত বাবা?
মামা 200 টাকা দিমু।
তুই গুলশান যাবি, তোর কি গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
তুই আমাদের 200 দিবি কেন? 1000 টাকা দিবি?
হ্যাঁ মামা দিমু দিমু, চলো।
না 1000 টাকা যাবো না দে বেড়া।
ওই মামা
মামা কি কও?
এই হালার প্রতি কই যাবি?
মামা গুলিস্তান যাবা?
গুলিস্তান যেয়ে কি করবি? সিনেমা দেখবি বেটা?
হ্যাঁ মামা সিনেমা দেখবো, যাত্রীদের গায়ে হাত তুলো কেন?
এই না না ভাই, এই শুনো, তোমরা যাও গা, আমি যাবো না বাবা, আমি যাবো না, আমি যাবো না বাবা। তোমরা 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 অন্য রিক্সা দেখো ভাই।
যাইবা না আগে কয়ে দিতা, কাহিনী করছো কে?
ভাই আমি তুমি করে যেতে পারবো না।
ওরে বাপ রে, রিক্সা চালাইতে আসছো নাকি?
কাহিনী করছো কে?
আরে ছাড়ো তো। না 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 ভাই, হাত পা ধরে লাভ নাই, পা ছাড়ো, হাত ছাড়ো।
চলো মামা, দেরি হয়ে যেতেছে, অফিসে দেরি হয়ে যেতেছে।
আরে আমি যাবো না বাবা,
মামা
চলো না
আমি যাবো না কইছি না,
মামা মামা প্লিজ, মামা প্লিজ।
মামা, আমার ব্রেকআপ হয়ে যাবো মামা।
আমার রিক্সা ছাইরা দাও, রিক্সা ছাড়ো মিয়া।
মামা আমার ব্রেকআপ হয়ে যাবো মামা, চলো না মামা।
তোমার কি বেরে কইব মিয়া? আর বেরেক তো আমার, এই যে বেরেক আমার মিয়া, বাঙ্গা যে আমি কি করবো?
মামা ব্রেক না, ব্রেকআপ মানে বাইঙ্গা যাবো, বাইঙ্গা মামা, প্রেম বাইঙ্গা যাবো আমার মামা, চলো না মামা।
ছাড়ো মিয়া রিক্সা, যামু না কইছি না, কইছি না যামু না, ছাইরা দাও মিয়া।
মামা ভাড়া দিমু আমি তো মামা, চলো মামা, আমি যামু।
ওইখানে ওই যে মালিবাগ।
কি হইছে? বেটা মালিবাগ যাবো না, আলা জ্যাম রাস্তার মধ্যে।
মামা যাবেন?
এই যাবো, কই যাবেন?
মামা মালিবাগে।
মালিবাগ উঠেন, আপনার লেগেই তো দাঁড়ায় আছি, উঠেন উঠেন।
কই যাবেন?
মালিবাগ।
আমি তো তাহলে মালিবাগ যাবো, যাবো না কি লেগা?
এই মিয়া, তুমি কি সুন্দরী মাইয়া মিয়া? সুন্দরী একটা মাইয়া গেলে যাইবো না খেলা? যাও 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 বাবা, তুমি দুধ খাও গে, যাও, পোলাপান নেই না। সকিনা, তুমি আলতা শুনে পাই আমারে ভুললা গেলা।
এ মামা যাবো, এ মামা যাবো যাবো। আরে মামা আমার কলেজে দেরি হয়ে যেতেছে, একটু চলো, ইমার্জেন্সি মামা, চলো তাড়াতাড়ি।
তুমি শোনো, তোমার লাগে আমি একটা লিপস্টিক কিনছি বুঝছো?
আরে মামা, আরে কার জন্য কি কিনছো মেয়ে মামা, চলো।
আরে যাবো না, জান না।
আরে মামা চলো না, আমার দেরি হয়ে যেতেছে।
শোনো, তোমার জন্য যে লিপস্টিক কিনছি না, এই লিপস্টিক ঠোঁটে দিলে তোমারে রানী মুখার্জির লাল লাগবে বুঝছো?
আরে দূর, কি লিপস্টিক কিনছো? এ মামা, এই আরে মামা চলো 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 না মামা, আমার দেরি হয়ে যাচ্ছে মামা, মামা কলেজে যেতে।
আরে কথা কইতাছি ভাই, যাবো না ভাই, যাবো না, ঠিক আছে?
এই যে মামা, এই মামা যাবা?
কইছি, এই বেটা কইছি না যাবো না।
আরে মামা হসপিটালে রুগী আছে, তাড়াতাড়ি চলো।
তুই কেডা বেটা? তোরে তো কই না যাবো না, যাও তো।
আরে চলো মামা প্লিজ, আমার হসপিটালে রুগী আছে মামা।
শোনো, তোমার লেগা এই এই হসপিটালে রুগী আছে, আমি কি করবো? হ্যাঁ, রুগী আছে, আমি কি করবো?
তুমি এখানে বসে বসে প্রেম করতেছো না? এক গ্যারামও একদম দেয়া।
আমার ইচ্ছা হইছে আমি যাবো না, আমার বাপের খুশি, আমার চ্যাট খুশি, আমি যাবো না, আমি যাবো না কইছি না।
চলো নামো, যাইতে হবে। কিসের বাপের খুশি? যাইতে হবে তোমাকে। আমার হসপিটালে রুগী আছে, আমি যাইতে হবে এখন, তাড়াতাড়ি চলো।
রুগী মরে যাক, আমার দেয়া দিয়া লাভ নেই, যাও যাও যাও।
যত সব ফাইজলামি।
কি হইলো, ভূমিকম্প নিয়ে?
মামা যাবেন মালিবাগ? হ্যাঁ যাবেন না? মামা যাবেন? মামা যাবেন?
কই যাবেন?
মামা মালিবাগ
আবার চিনি না, চিনে দেই তুইব না।
চিনেন না? আচ্ছা যা ভাড়া তাই পাবেন।
হ্যাঁ, আপনি আপনার বিবেক মতো দিবেন, যা আছে তাই দিবেন, বিবেক বুদ্ধি দিয়া দিবেন আর কি।
আচ্ছা চলেন
আপা
চলেন।
আপা আয় পড়ছি মালিবাগ, আয় পড়ছি। আয় বেটা সামনে যা, যাবো না যাবো না, মাত্র তো লয়ে এলাম।
আশ্চর্য,
কত দিতেছেন?
100 টাকা।
100 টাকা মানে? এই মিয়া, মতিঝিল থেকে মালিবাগের ভাড়া কি 100 টাকা? হ্যাঁ, কত দূর দেন, গাম বাইরে গেছি আমার আইতে আইতে।
তো কত? আপনি তো বললেন যে যা ভাড়া তাই দিতে, তাই দিলাম।
না না, ভাড়া 500 টাকা, ভাড়া তো 100 টাকা না।
কি বলতেছেন এগুলা?
হ্যাঁ, 500 টাকা ভাড়া।
500 টাকা ভাড়া মানে কি?
জিগান 10টা রিক্সা লাগে জিগান।
আপনি জিজ্ঞেস করেন
এই মতিঝিল থেকে মালিবাগ আইছে, 500 টাকা ভাড়া না?
কত টাকা ভাড়া?
500 টাকা ভাড়া।
আপনি থামেন।
না না, 500 টাকা ভাড়া।
কত? 100 টাকা না?
একটু কম হয়, 1000 নিব। 1000 দেন, 1000।
কি বলতেছেন এগুলা? দেখ,
এ না, 1000 টাকা দিয়ে যাবেন না, ব্যাগ রেখে দিব। আপনি আমারই চিনেন না, আমি জমিদার রিক্সাওয়ালা।
মানে কি?
1000 টাকা বাইর করেন না, আমি চিল্লান দিব কিন্তু। দিলাম ভাই, গরিবের ভাত মারা খেলায় গরিবের পাতে লাত্তি দেয়। আমি কিন্তু চিল্লান দিব কইতেছি, গরিব মানুষ কিন্তু ভাই, গরিব মানুষ ভাই, দেখছেন গরিবের পেটে লাত্তি মারে। 500 যত আছে বাইর করেন, না দেখলে সমস্যা।
আমার কাছে 500 টাকা নাই।
ব্যাগ দিয়ে দেন।
আরে মানে কি?
কি কয় দেখছেন ভাই, গরিবের পেটে লাত্তি মারে ভাই। গরিব মানুষের, গরিব মানুষ এমনি দোকান।
থামেন আপনি। মতিঝিল থেকে
আমরা গরিব মানুষ, রিক্সা চালাই।
উফ,
টাকা দেন, টাকা দেন কইতেছি, সব টাকা বাইর করেন।
নেন ধরেন।
এই যান যান, ধর কত হয়েছি? 100, 200, 300, 320, 325, 400, 500, 525 টাকা পাইছি। সালারে কইছি যে চিনি না, মাইয়া বোধাই বোধাই তাই চিনি আবার না। আমি হলো জমিদার রিক্সাওয়ালা, ঢাকা শহরে অলি গলি বি চিনি, ঢাকার রিক্সাওয়ালা। এইটা তো আমাকে প্রতিদিনের ধান্দা। কই চিনি না, আমাকে চিনি, যাই আর ডাবায় ধরি, যা ইচ্ছা বাড়ালোই, ঠিক আছে? আচ্ছা জায়গা। আরে যাবো না, যাবো না, ছাড়েন তো মিয়া।
প্লিজ চলো না মামা, এই যে মামা, মামা
আরে ভাই, ভাই যাবো না ভাই, ছাইরা দাও। আমি যাবো না, আমি যাবো না কইতাছি না।
চলো মামা,
আরে আমি যাবো না,
মামা মামা চলো না
কেন যাইবেন না কেন মামা?
আমি যাবো না।
মামা, চলো চলো মামা,
মামা ভাড়া বাড়ায় দিমু মামা।
আরে আচ্ছা, ভাড়া 2000 টাকা করে লাগবে, কে দিবেন?
মামা আমি দিমু, আমি দিমু মামা, আমি দিমু মামা।
2000 দিবেন?
2500, 3000 মামা, 5000 দিমু মামা, 5000
5000 দিবা? তাহলে দাঁড়াও, চুপ চুপ একটু ভাই বল, ভাই বল, চুপ চুপ একটু কথা কই।
মামা, 5000 দিমু, তাও ভাববেন।
এই জরিনা, এই রিক্সা ভাড়া নাকি 5000 দিব, যাবো নাকি?
ওই জরিনা পরে রাখো মামা, জরিনা পরে রাখো।
আর পরে কথা কো মামা, চলো না মামা, আমার ইমার্জেন্সি মামা, মামা চলো
আরে না, 5 হইব না, 10,000 দিলে যাবো।
আরে যাবো না, দূর যাবো না, আমি যাবো না,
চলো চলো
মাসের বেতন সব তোমার, যাও।
আমি যাবো না, আমি ছাইড়া দেন তো
চলো
তুই কি জমিদার নাকি?
ভাই। এই
এই
এই বেটা যাবি নাকি?
এই
হেরাই দিমু একদম।
এই মামা চলো মামা।
কি ভাই, যাবো না মামা, আমি যাবো না মামা, আমি কই যাবেন?
মামা তুমি ভালো, মামা তুমি ভালো তো মামা, প্লিজ মামা,
আচ্ছা আপনি কই যাবেন? আপনি?
মামা গুলশান 2 মামা।
মামা চলো না মামা,
আমি যাবো না,
সামনে সামনে মামা কই যাইবা মামা?
মামা কত লাগবো? কত লাগবো?
ছাইরা দেন, ছাইরা দেন, আমি যাবো না।
জরিনার বাসার সামনে।
আচ্ছা এই পাটা ব্যথা করতেছি, দেখেন তো কি হয়েছে।
ওরে চলো চলো এবার চলো, চলো এবার চলো,
যাবো না ভাই, পেট টিপেন না, পেট টিপেন না, পা।
চলো
আহ আহ যাবো না, মাথাটা ব্যথা করতেছে, মাথা।
চলো চলো মামা, হ্যাঁ হ্যাঁ মামা, মাথা টিপে দিতেছি। চলো চলো মামা, মামা মামা আমার ইমার্জেন্সি মামা, যাই।
মামা চলো না,
দর্শক, রিক্সাওয়ালারা আসলে অনেক কষ্ট করে, কারণ আজকে যখন শুটিংয়ের জন্য সারাদিন রিক্সা চালাতে হয়েছে তখন বুঝতে পেরেছি যে আসলে রিক্সা চালানো কতটা কষ্টের কাজ। অলরেডি কিন্তু আমার মাথা ধরে গেছে। তো তারা দিনের পর দিন কন্টিনিউসলি তারা রিক্সা চালায়, অনেক অনেক মোটা মোটা যাত্রী নিয়েও টানে। তবে ঢাকা শহরে যারা বসবাস করে 90% মানুষ যারা জব করে তাদের স্যালারি 8 থেকে 10 হাজার টাকা, এটা হচ্ছে ম্যাক্সিমাম বলা যায়। আর 10% হতে পারে ব্যাংকার, যা অন্যান্য পেশায় আছে, তারা 20, 25, 30, 50 হাজার হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 8,000 টাকা। তার মানে আমরা 8,000 টাকার কথাই এখন বলবো যে আমরা মাসে সারাদিন কষ্ট করে আমরা 8,000 টাকা আমরা স্যালারি পাই। তখন যখন অফিস থেকে যাওয়ার সময় এবং আসার সময় আমাদের হিউজ পরিমাণ রিক্সা ভাড়া দিতে হয়, তখন একটু কষ্ট লাগে। তাদের আসলে বিবেচনা করা উচিত যে রিক্সা ভাড়া যেন সবার নাগালে থাকে। আর রিক্সার ব্যাপার আসলে আমি কি বলবো, আমি খুব একটা রিক্সা উঠি না, কিন্তু আমাদের অনেক দর্শক রিকোয়েস্ট করেছে যে রিক্সা নিয়ে যেন ভিডিও বানাই। রিক্সাওয়ালারাও মানুষ, আমরাও মানুষ, সবাইকে একভাবে দেখেন, সব কিছুর দাম সবার হাতের নাগালে থাকা উচিত। যাই হোক, তবুও রিক্সাওয়ালাদের সম্মান করছি, তারা অনেক কষ্ট করে। যাই হোক, সবাই আমাদের Mojar TV YouTube channel subscribe করবেন, ফেসবুক পেজ লাইক দিবেন এবং আমাদের সাথে সবসময় থাকবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
মামা মামা চলো না মামা, মামা চলো না প্লিজ,
না না, যাবো না, যাবো না, আমারে মাফ করেন, আমি যাবো না।
মামা।